যে মির্জা ফখরুল তিনি ডক্টর ইউনূসকে স্যালুট দেন, মির্জা ফখরুল ডক্টর ইউনূসের মধ্যে জিয়ার প্রতিচ্ছবি দেখেন, তো ব্যাপারটা কি এরকম দাঁড়াতে পারে কিনা, যখন মানে ধরেন বাংলাদেশের প্রথম কিংস পার্টি আর দেশের দ্বিতীয় কিংস পার্টি মানে বিএনপি এনসিপি মিলে ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন বিএনপি হতে পারে কিনা?
আমি যেটা বলছিলাম কি সুলতানা রহমান, কল্পনার গরু তো গাছে ওঠে, সমস্যা নাই, গাছে কেন চাঁদেও যাওয়া যায়। সাইদি যদি চাঁদে যেতে পারে, কল্পনা চাঁদে কেন মঙ্গল গ্রহেও যেতে পারে, অসুবিধা নাই। কিন্তু কথা হচ্ছে এনসিপি এবং এনসিপি এবং বর্তমান উপদেষ্টা যারা আছেন, হ্যাঁ, যারা ছাত্র উপদেষ্টা বলুন বা তাদের শেকড়টা কিন্তু জামাতে, তাদের শেকড়টা জঙ্গিবাদে। আর জামাত কখনো বিএনপিকে কেন কাউকে এইটুকু পরিমাণও ছাড় দেবে না, সেটা ইতিমধ্যে ওরা প্রমাণ করে দিয়েছে বারবার বারবার। উনিশশো পঁচাত্তরের পর থেকে যখনই দেশে এসেছে, আমি আপনার এই শোতে বা অন্য শোতেও বলেছি, বিএনপির নেতা নেত্রীরাই জামাতকে নিষিদ্ধের দাবি তুলেছিল সংসদ, এবারও বলেছে। এখন কিংস পার্টি বা আরেকটা প্রশ্ন হচ্ছে হাস্যকর হবে কেউ যদি চিন্তা করে ইউনূস রাজনৈতিক দল করবে, কারণ তিনি আগেও রাজনৈতিক দলের চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। হ্যাঁ, কারণ রাজনীতি, হ্যাঁ রাজনীতিতে মত আছে, মতবিভেদ আছে, মত পার্থক্য আছে, কিন্তু আমার সম্মানিত হাসান আল আব্দুল্লাহ ভাই যিনি শহীদের সন্তান, তাকে আমি কুর্নিশ জানাই পবিত্র পবিত্র শহীদদের আত্মদানে, পবিত্র দেশ আমাদের, সেই দেশের মাটি আজ শাপদ শকুনেরা কলঙ্কিত করছে, তো সেই পবিত্র রক্তের শপথে আমরা লড়াই করছি। তো সেই রক্তে এখনো মানুষ রক্তস্নাত মাটিতে, সেই রক্তের শপথে বাংলাদেশের নব্বই ভাগের বেশি মানুষ এখনো, শ্রমজীবী মানুষের থেকে শুরু করে সাধারণ মানুষ, তারা কিন্তু ক্ষমা করবে না এই একাত্তরের ঘাতকদের। সেই জায়গায় ইউনূস সম্পর্কে একটা কথা শুধু আমি বলি, এতদিন ওনার নামের সঙ্গে মানুষ ডক্টর ইউনূস শব্দটা বলতো, কিন্তু চব্বিশ সালেও চব্বিশের পাঁচই আগস্টের পরে ধরেন যে যাদের মোহ ছিল, কয়েক মাস হয়তো মোহটা কিছুটা ছিল, কিন্তু অধিকাংশ জনের যারা ইউনূসকে চেয়েছিল, স্বপ্ন দেখেছিল, বারবার আনতে চেয়েছিল, তাদের অনেকে কলামে, তারা অনেকে ইউটিউবে তাকে একেবারে ফালা ফালা করে ফেলছে তার সমালোচনা করে। ইভেন আপনার অনেক জামাতপন্থীরা তো আছেই, অন্যরাও। তো সুতরাং কিংস পার্টি বা হচ্ছে গিয়ে মাইনাস ফোর করার সেকেন্ড কিংস পার্টি বা সেঞ্চুরি হোক কিংস পার্টির, সমস্যা নেই, হতেই পারে। জারজের বাচ্চা তো কোটি কোটি হতে পারে, কিন্তু কৃতি সন্তান, দেশের পবিত্র মাটির পবিত্র সন্তানেরা পবিত্র শপথে মুক্তিযুদ্ধকে লালন করে, দেশের পতাকাকে সম্মান করে, লাল সবুজের পতাকাকে সম্মান করে যারা রাজনীতি করবে, বিএনপিতেও অনেক মুক্তিযোদ্ধা আছেন, এখনো আছেন, তারা মুক্তিযুদ্ধ নিয়ে লড়াই করছেন, তারা আপনার শোতেও এসেছেন। তো সুতরাং নাম বলতে হবে না, প্রত্যেকে জানেন তাদের কথা, এবং অনেককে নমিনেশনও দেয়নি, তাই শুধু মুক্তিযুদ্ধের কথা বলেছে বলে। আর মির্জা ফখরুল চোখা রাজাকারের সন্তান পুত্র, তিনি তো নির্বাচনে তাকে শেখ হাসিনা প্রতিদ্বন্দ্বিতা করতে ওদেরকে বারবার ডেকেছিলেন, আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব ওদের সঙ্গে বারবার বসেছিলেন, জিতেও ছিলেন নির্বাচনে। জিতবার পরও তিনি সংসদে তাদের বিভিন্ন খেলা আছে, যেখানে ব্যারিস্টার রুমিন ফারহানা সংসদ অধিবেশনে যোগ দিয়েছিলেন, কিন্তু মির্জা ফখরুল যোগ দেননি। সেই জায়গায় বিএনপিতে আমার মনে হচ্ছে, আমার খুব সাধারণ দৃষ্টিতে, আমার অভিজ্ঞতা থেকে আমি শুধু এটুকু বলতে পারি, এই যে পোড় খাওয়া বাঙালি, এই যে একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো বাংলাদেশকে ধ্বংসের অতলে তলিয়ে প্রতিটি ঘরে ঘরে আত্মহত্যা, হত্যা, নিপীড়ন, নির্যাতন নিয়ে যে আতঙ্কিত শঙ্কিত ব্যবসায়ীরা বাড়ি থেকে ডেকে নিয়ে স্বর্ণ ব্যবসায়ীকে হত্যা করছে গলা কেটে, মসজিদের ইমামকে মসজিদের ভিতর জবাই করে ফেলছে, শিশু কন্যা শিশুকে মা মসজিদের ভিতরে গণধর্ষণ করে ব্লেড দিয়ে কাটছে, ঘরে ঘরে মেয়েরা এত ভীত সন্ত্রস্ত নারী সমাজ। এই জায়গাতে আমি বলবো এখন কিন্তু হয়তোবা বিএনপিতে একটা রিফর্ম হতে পারে, জাতীয় পার্টিতে একটা রিফর্ম হচ্ছে, যেরকম আপনার ব্যারিস্টার আনিস বলছেন উনি মাইনাস টু করে দিয়েছেন অলরেডি, রওশন এরশাদ এবং হচ্ছে গিয়ে আপনার জিএম কাদেরকে বাদ দিয়ে, যিনি আরেক ব্যারিস্টার মওদুদ, সব সরকারের সময় তিনি মন্ত্রী, যার বাড়িতে হেফাজতের সমাবেশের বীজ বপন করেছিলেন আল্লামা শফিকে ডেকে, হাটহাজারীর সংসদ সদস্য ব্যারিস্টার আনিস, যার স্ত্রী পারভিন মাহমুদ, আমাদের শ্রদ্ধেয়, যিনি উনিশশো সত্তর সালের ম্যাট্রিক আমাদের স্কুলের বীরকন্যা প্রীতিলতা স্কুলের, যার মা খুবই সম্মানিত, তার এনজিও, সেই পারভিন মাহমুদের হাজবেন্ড, যাকে অনেকে প্রগতিশীল মনে করে, তিনি তার বাড়িতে বসে তার ছোট ভাইয়ের চেম্বারে, ডক্টর মইনুল ইসলাম মাহমুদের চেম্বারে বসে হেফাজতের তেরো সালের সমাবেশের বীজটা বপন করেছিলেন এবং তাদেরকে ক্ষমতায়ন তিনি করেছেন বারবার বারবার জঙ্গিদের। তিনি এখন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ তিনি ঘোষণা দিয়েছেন বিভিন্ন চ্যানেলে যে তিনি জাতীয় পার্টিকে সবাইকে মাইনাস করে তার নেতৃত্বে নতুন জাতীয় পার্টি করবে, what ever it is. বিএনপিতে আমার মনে হচ্ছে একটা রিফর্ম, পজিটিভলি একটা নতুন রিফর্ম হতে পারে। সেই জায়গায় তারেক এখনো তারেক জিয়া বাংলাদেশে ফিরতে পারবেন কিনা, কারণ তিনি নিজে ভীত জামাত তাকে জেলখানায় ঢুকাবে। তিনি নিজে যতটুকু ধারণা পাওয়া গেছে তার কাছের মানুষরা বা তার তার কর্মকাণ্ডে যে তিনি ডি কোম্পানি দাউদ ইব্রাহিমের সাথে মিটিং করে একুশ আগস্টের গ্রেনেড হামলার ছক কষেছিলেন। তো সেই তারেক জিয়া হচ্ছে দেশে ফিরবেন কিনা, তিনি তো নিজে জানেন তিনি কি কি করেছেন। হুম সুতরাং জোবায়দাকে তারা খালেদা জিয়ার জায়গায় বসানোর জন্য বহু আগে থেকে পরিকল্পনা করছেন। জোবায়দা, ডক্টর জোবায়দাকে নিয়ে নানান কিছু প্রচার প্রচারণা গণমাধ্যমে করেছে। হয়তোবা জোবায়দার নেতৃত্বে বিএনপি সংগঠিত নূতন একটা রিফর্ম বিএনপি আসতে পারে, একটা সম্ভাবনা আমি আপনাকে বলতে পারি। জাতীয় পার্টি তো আছে, আর আওয়ামী লীগ অবশ্যই শেখ হাসিনা বীর দর্পে তার মতো করে বীরত্বের সাথে শির দ্বারা খাড়া করে তিনি আছেন এবং তার নেতৃত্বেই এখনো বাংলাদেশের মানুষ সংগঠিত হচ্ছে এবং তার নেতৃত্বেই একমাত্র বাংলাদেশ মুক্তিযুদ্ধের পথে ফিরতে পারে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, যার পরিবারের কেউ নেই আর। তাই এই যে একটা রাজনৈতিক মেরুকরণগুলো, আরেকটা জায়গা থাকে যেটা বামদের, বাম নেতারা, মেনন ভাই, ইনু ভাই, সব রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সকলেই জেলখানায়, কারাগারে। তো তাদের পরবর্তী জেনারেশন থেকে এখন ওদের হয়তো কিছু বোধোদয় হয়েছে লাল বদরদের, যে কারণে তারা দেখছে বাউলরা আক্রান্ত হচ্ছে, তারা এখন মাঠে নেমেছে। একমাত্র এই কন্যারা, যে কন্যাদের নেতৃত্বে বাম নেতৃত্ব উঠে আসছে যে আমার সংস্কৃতি, আমার সঙ্গীত, আমার বাউল দর্শন হাজার বছরের, এই যে লালনের দর্শনের বহু আগে থেকে, এই দর্শনটা প্রতিষ্ঠা করবার জন্য, আমার শেকড়ে ফিরবার জন্য এরা যদি সংগঠিত হয়, আমি একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি।
সাব্বির খান, আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি রিফর্ম দেখতে পাচ্ছেন বিএনপিতে?
আসলে রিফর্ম বিষয়টা অনেক দূরের বিষয়। Sumi khan বেশ বিস্তারিতভাবে অনেক কথাই তুলে ধরলেন, যদিও সব খণ্ড খণ্ড আংশিক, এটা পূর্ণাঙ্গ বিষয়টা বা ছবিটা দেখাটা খুব কঠিন, তারপরে উনি চেষ্টা করেছেন। আমি যদি আমার মতো করে একটু বলি, বিএনপির ডেফিনেশন করতে হবে। বিএনপি বিষয়টা কি? হ্যাঁ, প্রতিটা বিষয়ের একটা ডেফিনেশন থাকে। বিএনপি যদি আপনি ইতিহাসের পাতায় দেখেন বিএনপিকে, তো স্পষ্ট দেখতে পাবেন যে বিএনপি একটা দল, তৈরি করা হয়েছিল বঙ্গবন্ধুকে হত্যার পরে, এবং সেটা সেনানিবাস থেকে মেজর জেনারেল জিয়াউর রহমান সেটার প্রতিষ্ঠাতা। তাহলে ওনার যে উচ্চাকাঙ্ক্ষা থাকতেই পারে যে উনি রাজনীতি করবেন, না, বিষয়টা তাও ছিল না। এটা ছিল মানে সিম্পলি একটা বিষয়, জামায়াতকে পুনর্বাসন করার জন্য একটা যৌক্তিক প্ল্যাটফর্ম দরকার হয়, একটা সিদ্ধান্ত নিতে হয়। কে সিদ্ধান্ত নিত তখন? ওই ধরনের কোনো দল বা গোষ্ঠী বা কেউই ছিল না যে জামায়াতকে, নিষিদ্ধ জামায়াতকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করা বা পুনর্বহল করা। সেই জন্য কৃত্রিম উপগ্রহের মতো একটা কৃত্রিম দল তৈরি করা হলো, যার নাম দেওয়া হলো বিএনপি। তার একটা অন্য নাম ছিল, পরে চেঞ্জ করে করে বিএনপি আসলো। হাউএভার, বাট এটার তো একটা উদ্দেশ্য ছিল। বিএনপির ডেফিনেশনটা মূলত ওইখানেই রয়েছে। এটা না বোঝার মতো আমার মনে হয় কোনো মানুষ থাকার কথা না যে বিএনপি মূলত তৈরি করা হয়েছিল জামায়াতকে পুনর্বাসন করার জন্য, এবং জামায়াতকে সাথে নিয়েই বিএনপি এই দীর্ঘ পথ চলা, খেয়াল করবেন, বিএনপি কিন্তু কখনো জামায়াতের হাত ছাড়েনি, এবং বিএনপি তার মানে চরিত্রে, অবকাঠামোতে, সবকিছুতে একটা জামায়াত ফ্লেভার তারা সবসময় মেনটেন করেছে। অর্থাৎ মানে আমরা যেটা বাঙালি ভাষায় বলি যে মুদ্রার এপিট ওপিট বা চাঁদের এপিট ওপিট, তো জামায়াত এবং বিএনপিকে আলাদা করে দেখার কোনো সুযোগ আমি কখনোই পাইনি। এটা খুব গভীর থেকে, অনুভূতি থেকে এই কথাটা বলা। এবং অনেকে বলেন যে, নসিহত করেন যে আচ্ছা বিএনপি জামায়াত থেকে দূরে সরে আসা উচিত, জামায়াতের একই রাজনীতি কেন তারা করবে, জামায়াতকে তারা কেন প্যাম্পার করবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিষয়টা তা না, বিএনপির কোনো উপায় নাই। বিএনপি সিম্পলি একটা দল যাকে গঠন করা হয়েছিল শুধুই মাত্র ব্রিজ হিসাবে জামায়াতকে নদী পার করে এপারে নিয়ে আসার জন্য, যাদেরকে বিতাড়িত করেছিলেন বঙ্গবন্ধু এবং সাংবিধানিকভাবে। তো এই বিষয়গুলো আমরা জানি, কিন্তু এই বিষয়গুলো জানার পরেও কেন আমরা বিএনপিকে আলাদা করে দেখার চেষ্টা করি? হ্যাঁ, বিএনপিতে কি সংস্কার হলো কি হলো না সেটা তো আসলে এখানে মুখ্য না। এটা কখনোই এটা মুখ্য একটা মানে আলোচনার বিষয় হওয়া উচিত না আমি মনে করি, যে জামায়াত রিফর্ম করবে, ওরা করেনি তো। ওরা তো নিবন্ধন ওদের বাতিল হয়েছে, ওরা মেনে নিছে যে হ্যাঁ আমাদের মানে আমাদের রাজনৈতিক মানে জামায়াতের সাংগঠনিক যেই গঠনতন্ত্র আছে সেটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এবং এটা হাইকোর্ট থেকে বলার পরেও তারা সেটা চেঞ্জ করেনি। এবং তারা বলছে যে ওটা যদি আমরা চেঞ্জ করি তাহলে তো আর জামাত থাকে না। ভেরি সিম্পল, তাদের কথাটা স্পষ্ট, এবং তারা ওইখানে কোনো ধরনের দ্বিচারিতার চেষ্টা করেননি। বিএনপি কি করবে? হ্যাঁ, জিয়াউর রহমান, খালেদা, এই দুইটা সময় চলে গেছে বিএনপির। এখন থার্ড জেনারেশনের বিএনপি। থার্ড জেনারেশন কি বিএনপিকে এখনো সেই জামায়াতের অগ্রবর্তী প্রক্সি দল হিসাবে দেখে কি দেখে না? আলোচনার মূল জায়গাটা ওখানে, জিসটা ওখানে।